আমাদের দেশের একটা রাজ্য কাশ্মীর, সেই কাশ্মীরের সাথে আমাদের টিবেটান পুলিশ, আরো নানা বাহিনী পালা করে সেই কাশ্মীরে তাদেরকে আমাদের নিয়োগ করতে হয়। একটা সময়ে তারা বদলায়, আর তারা যখন এভাবে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যায়, সন্ত্রাসবাদীরা তাদেরকে টার্গেট করে। এইভাবে 2000 বারে একটা নয়, দুটো নয়, তিনটি নয়, সমস্ত গোয়েন্দা সংস্থা বলেছে সিআরপিএফ জওয়ানদেরকে রাজপথে পাঠাবেন না, তাহলে কোথাও নাশকতা হতে পারে, এরোপ্লেনে পাঠাবেন। নরেন্দ্র মোদী এবং তৎকালীন তাদের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ শুনলেন না। তৎকালীন কাশ্মীরের রাজ্যপাল সত্যপাল মালিক, তিনি টের পেয়ে বারবার মানা করার পরও শুনলেন না। সিআরপিএফ বন্ধুদেরকে পাঠানো হলো রাস্তা ধরে। আর সুযোগ করে আমাদের দেশের 56 ইঞ্চিওয়ালা প্রধানমন্ত্রী, তিনি সেই দিনকে বাছাই করে উত্তরপ্রদেশের একটা অভয়ারণ্য জিম করবেটে গিয়ে টেলিফোনের টাওয়ার, কোনো যোগাযোগের মাধ্যমের আড়ালের বাইরে গিয়ে সেখানে লুকিয়ে রইলেন ঘন্টার পর ঘন্টা। দুর্ঘটনা ঘটল, 40 জন আমাদের সিআরপিএফ জওয়ান শহীদের মৃত্যুবরণ করল। আর সঙ্গে সঙ্গে নাটক সাজানো আছে, পরিকল্পনা সাজানো আছে, তাদের লাশ কাঁধে করে সারা দেশে বেরিয়ে বলল, এই দেখো, দেশকে বাঁচানোর জন্য শুধু মোদি সরকার ही चाहिए, BJP সরকার ही चाहिए। তাদের মহিলা মন্ত্রী স্মৃতি ইরানি, আমার মনে হয় না স্মৃতি ইরানি বাপের লাশও কান্দে তুলেছেন, মার লাশ কান্দে তুলেছেন, তিনি সিআরপিএফ এর লাশ কান্দে তুলে টেলিভিশনের পর্দায় হাজির হচ্ছেন সহানুভূতি করানোর জন্য। এইভাবে এসেছে।